তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন নিয়ে সুস্পষ্ট নীতি আনলো রাজ্য। অভিযোগ ছিল যে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুনির্দিষ্ট বেতন কাঠামো থেকে বেতন কম দিচ্ছিল নিয়োগকারী সংস্থা। এবার থেকে যাতে এমনটা না হয় সেই নিয়ে গতকাল রাজ্য সরকারি দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুনির্দিষ্ট নীতি আনল রাজ্য সরকার। বুধবার অর্থ দপ্তরের তরফে জারি হওয়া বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে সরকার নির্ধারিত বেতনের থেকে কম বেতন দেয়া যাবে না। এর সঙ্গে ওই নোটিশে আরও বলা হয়েছে যে সামাজিক সুরক্ষায় যেমন ESI, EPF, GAT সহ যাবতীয় ব্যবস্থা করতে হবে কর্মী সরবরাহকারী এজেন্সিগুলিকে ওই কর্মচারীদের জন্য। বেশ কিছুদিন ধরে অভিযোগ করা হচ্ছিল যে এজেন্সিগুলি নিজেদের ইচ্ছামতো ফি কেটে নিচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন থেকে। তাই এবার রাজ্য সরকারের নোটিশ জারি করে এজেন্সিগুলির ফি স্থির করে দিয়েছে। এদিনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কর্মীদের বেতনের 1% এজেন্সি ফি কাটা যাবে, এর থেকে বেশি কাটা যাবে না। প্রসঙ্গত 2019 সালের 8 ফেব্রুয়ারি অর্থ দপ্তরের তরফে জারি হওয়া বিজ্ঞপ্তিতে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছিল। তো চুক্তিভিত্তিক কর্মীদের জন্য আজকের আপডেটটি এই পর্যন্ত। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।